আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল, রাত থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি। তো আজকে এলাকা থেকে একটা ছাগল কিনে নিলাম, খাসি। তো ছাগলটা আজকে জবাই করে মানে মাংস ভাগাভাগি করব। ওটা আমার নিজের না, কিনে আনলাম। তো সবাই মিলে ভাগ করে মাংস খাবো। তো এটা আপনাদের আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে এটা ছাগল, এটা এখন জবাই করা হবে। তো ওদিক দিয়ে রাস্তায় ছাতি ধরে আব্বা সহকারে আমাদের গ্রামের দুই চারজন আছে, ওরা ছাগল মানে খালাখালি করতেছে। ওই জায়গা থেকে মাংস নিয়ে এসে পাকঘর নিয়ে আসবো, নিয়ে আসার পর এই জায়গা কাটাকাটি করবো। এদিক দিয়ে বৃষ্টিও পড়তেছে। বৃষ্টি, ছাগলটা জবাই করে কাজ শুরু করছি, এদিক দিয়ে বৃষ্টিও শুরু হয়েছে, বৃষ্টি পড়তে হয়েছে।
এটা কি তোরা কিডনি না?
দা দা তোর দাও এখন করে ছুরি দিয়ে ছোট।
এই দাওটা ছিল ধার দিয়ে।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। আদা বাটা দিয়ে দিই। এখন মশলাটা একটু হালকা করে কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই।
তো মাংসগুলো ধোয়া দেখানো হয় নাই, ধোয়া অলরেডি ধুয়ে নিছে। আর বিশেষ করে আমি আমার গ্রামের বর্তমান ছাগলের ব‌্যাপারী হয়ে গেলাম। কারণ হচ্ছে গ্রামে কালকে তিনটা ছাগলের খবর আসছে যে ছাগল নিয়ে জবাই করে সবাই মিলে খাও, মানে দাম ধরে। তার মধ্যে তিনটার মধ্যে যে একটা বনছে, একটা দাম ধরে নিয়ে আসছে। আসার পর এদের মাংস সবাই ভাগাভাগি করলাম।
এখন মাংসটা রেখে দিয়ে একটু কষাই নিই।
এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিই।
মানে আলু না দিয়ে ঝোলের পানি দিতে হচ্ছে।
আলু দিয়ে দিচ্ছি। এখন মাংসটা রেখে দিই, দিয়ে কষাই নিই। এখন মাংস আলুটা কষানো হয়ে গেছে, এখন জোরে পানি দিয়ে দিই। এখন রেখে দিই।
তো বৃষ্টি পড়তেছে, গরুগুলো আবার ঘরে তুলতে হবে।
এখন মাংস তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই।
তো সকাল থেকে বৃষ্টি হইল, এখন আবার একটু বিরতি দেওয়ার পর আবার কি পরিমাণ অন্ধকার করে আসলো, চারিদিকে শুধু অন্ধকার হয়ে গেল। বৃষ্টি নামবে আবার একটা সেই রকম। হ্যাঁ, আকাশ ডাকাডাকি শুরু করছে। তো অবশেষে বৃষ্টি চলে আসলো। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আজকে বৃষ্টির দিনে সকালবেলা তো একটা ছাগল কাজ শেষ করছি, রান্না বান্না করা শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আসলে একটু নদীর ধারে, নদীর পানি একটু বাড়তি আছে। তো ছাগলের ব্যাপারটা একদিনে আমার কাছে তিনজন আসছে ছাগল মানে কিনে নেওয়ার জন্য। আমি একটা মানুষ অতগুলো ছাগল দিয়ে কী করি? পরে কে কে যে খবর দিছে, আজকে সকালে যেটা ছাগল নিয়ে আসছে ওটা একজন খবর দিছে যে শাহিনের কাছে যাও, শাহিন ওটা নিবে। হ্যাঁ, আমি ঘুম থেকে উঠি নাই, তখন আসছে, আসার পর বলতেছে আমার ছাগল একটা আছে, ওটা নিয়ে সবাই ইয়া করো, জবাই করে মাংস ভাগাভাগি করো।
তো ওইটাই পরে আনলাম। আনার পর জবাই করে সবাইকে সাথে নিয়ে মাংস ভাগাভাগি করলাম। অনেকে বলতেছে শাহিন বর্তমান ছাগলের ব্যাপারী হয়ে গেছে, কিন্তু সত্যিকারে ওগুলো কিছুই না। মানুষ জানে যে ও একটা কথা বলে কথাটা রাখে, তো ওই জন্য সবাই আসে। আসার পর ওগুলো আমি ভিতরে দামাদামি করি, কারণ যার ছাগল নেই তাকে আমি ঠকাই না, ওইরকম ন্যায্য মূল্যটা দিয়েই নিয়ে আসি, এই জন্য আমার কাছে সবাই আসে। নদী হঠাৎ করে নদীর পানি অনেকটা বেড়ে গেল। দুদিন আগে ছিল এই একদম শুকান, মানে চর ছিল, বালুর চর, তো এখন পানিতে ভরপুর হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি গ্রামবাসীর সাথে যেভাবে মিলেমিশে আছি, যেভাবে আমাকে সম্মান দিচ্ছে, তো এইভাবে যেন সারা জীবন চলতে পারি। আর সবাই বেশি বেশি করে আমার ব্লগগুলো একটু দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ারও করে দেবেন, কারণ আপনাদের মাধ্যমে আমার উন্নত করা সম্ভব। বেশি বেশি করে কমেন্ট করে করে যা সমস্যা সেটা বলে দেবেন। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব, কারণ বৃষ্টি পড়তেছে, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, ছাতা আনি নেই। তো যদি ব্লগটা আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। এবং পরিশেষে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে তো আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।